আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। বরাবর আমিও আগের মতো ভালো আছি। অনেকদিন যাবত আমার ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তো অনেকজনে ভিডিওর জন্য মেসেজ দিয়েছেন, কমেন্ট করছেন। তো আজকে একদম টপ কোয়ালিটির কিছু কবুতর দিব দেখার মতো। এই যে এরকম কালো গররা থাকবে, চার চার জোড়া কালো গররা থাকবে, পাকিস্তানি কবুতর থাকবে, ইন্ডিয়ান কবুতর থাকবে। তো যার যে কবুতরটা পছন্দ আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে, দ্রুত কনফার্ম করে নেবেন। আর দেই দিচ্ছি নেই নিচ্ছি এটির কোনো কথা চলবে না, যে টাকা আগে পাঠাবেন কবুতর তার। আর আমার চ্যানেলে ভিডিও দেওয়া মানে কি আমি বিশ্বস্ত কার কাছে সেটা তো জানাই। তো আজকে বেশি কথা বাড়াবো না, কিছু সিঙ্গেল কবুতরও থাকবে, রানিং কবুতরও থাকবে। বলবো না যে ভাই রুচিশীল ভাইদের জন্য ভিডিওটা করা, রুচি কার কোন জায়গায় আইসা পড়ে এটা বলা যায় না, ঠিক আছে? ভালো কবুতর মানে রুচি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন ঝাঁপিয়ে পড়ি। Ready one two three দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এক জোড়া সিলভার মুসালদম দিয়ে খুব ভিডিওটা শুরু করা। নটটা হইলো নাইরা চুরি মুজাওয়ালা, মাদিটা হইলো চোখ ইয়া সরি চুইঠাল মুজা ছাড়া। তো আজকে এই প্যাডটা যদি কেউ সংগ্রহ করতে চান, জোড়াটা নিতে চাইলে দুই হাজার টাকা নিল, একদম কোনো কথা হইব না, একদম পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হইলে এরকম সিলভার জোড়া পাইবেন, সিলভার মুসালদম, বারোটা বারোটা একদম ক্লিয়ার। এক জোড়া সুরমা খাকি নর, এই যে মাদি, ছাড়াছাড়ি লাইনের এক জোড়া সুরমা খাকি কবুতর, দেখার মতো কোয়ালিটি। ভাই যারা কবুতর চিনে তাদের কোয়ালিটি দেখানোর কিছুই নাই, কবুতর দেখলেই বুঝতে পারবে। তো আজকে বেশি কথা বাড়াবো না, নিজের চ্যানেলের ভিডিও টপ কোয়ালিটির কবুতর থাকবে। তো এই পেয়ার যদি নিতে চায় আজকের লেগে কোনো কথা নাই, চা দাম পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা। গোলা চুইঠাল মুজালা একটা পেয়ার, নর, এই যে একটা মাদি, রানিং পেয়ার, টপ কোয়ালিটির পেয়ার, দেখার মতো। তো যাদের লাগবে এই জোড়াটা, আজকে কোনো দামাদামি হবে না ভাই, এক দামে কবুতর দেওয়া হবে। নিজের চ্যানেলে টপ কোয়ালিটির কবুতর দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আজকে এই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরের সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, এই যে গিয়ার নর মাদি, ওই যে দোনোটাই লাল গিয়ারের, দেখার মতো। যারা নেবেন একদম তিন হাজার।
রেডি।
মাশাল্লাহ, এক জোড়া কালো গররা, নটটা দো চশমা, সব ছাড়া ছাড়ি লাইনের কবুতর। এই যে মাদিটা দেখার মতো একটা পেয়ার।
ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চার কথা বলা লাগবে না ভাই, ডিম বাচ্চা এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন, টাকা চাইলে টাকা পাবেন, কবুতর দিয়ে দিতে চাইলে কবুতর নিয়ে অন্য কবুতর এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো যাই হোক, আজকে এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে এই গররা পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, এক জোড়া জাবরা খাকি লাল টকটকা গিয়ারের নটটা দেখলে মন শান্ত।
দেখার মতো কবুতর।
এই যে মাদিটা ছাড়াছাড়ি লাইনে দোনোটা কবুতরই। তো আজকে কোয়ালিটি বললাম না যে দশ জোড়া কবুতর দিব, দশ জোড়া কবুতর কোয়ালিটি সম্পূর্ণ থাকতে হবে। তো এই পেয়ারটা আজকে যারা নিবে চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে আজকে যান পঁচিশশো যখন গেছি ডাইরেক্ট পঁচিশশো টাকায়, কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখার মতো কোয়ালিটি।
মাশাআল্লাহ, কবুতরটি অনেক সুন্দর।
মাশাল্লাহ, এক জোড়া চুইঠাল বিগ সাইজের লাল গিয়ারের জোড়া, এই যে নর। ভাই কবুতরের মতো কবুতর এক জোড়া পাললে হয়, দশ জোড়া পালতে হয় না, দশটা দশটা পাক দুটোটারই একদম ক্লিয়ার, দেখার মতো একটা জোড়া কালো গররা চুইঠাল। পায়ে চুড়ি আটকায় গেছে, চুড়িটা চুড়িটা একটু ছুটায় দিই, চুড়ি আটকায় গেছে। তো আজকে এই পেয়ারটা মাদিটা গলা কষা, নটটা হলো টানা গলা। আজকে এই পেয়ারটা যারা নেবেন একদম চাওয়া দাম ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, দিতে পারবো। একদম পাঁচ হাজার টাকা, টপ কোয়ালিটি। এই যে যেমন নর তেমন মাদি, এই যে নরের গিয়ার দশটা দশটা পাক, মাদিরও গিয়ার দশটা দশটা পাক, টপ কোয়ালিটির জোড়া, একদম পাঁচ হাজার টাকা, দেখার মতো। মাশাল্লাহ, এক জোড়া সিলভার কবুতর দেখার মতো, সামনেরটা নর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো যাদের এই কবুতর জোড়াটা লাগবে চাওয়া দাম ছয় হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে। একদম পাঁচ হাজার টাকা হলে এই সিলভার কবুতরগুলা কালেকশন করতে পারবেন, দেখার মতো কোয়ালিটি।
মাশাল্লাহ, এক জোড়া ছাড়া ছাড়ি লাইনের গররা। নটটার এই যে শুধু ঠোঁটে মিসমার্ক আছে, তো এই যে নটটা পুতুল, একদম পুতুলের মতো। আর মাদিটা হলো এই যে কাঁচ ভাঙ্গা চোখের। অনেক মানুষ মনে করবে যে মাদিটা মাকড়া চোখ, না, কাঁচ ভাঙ্গা চোখের মাদি, দেখার মতো, একদম পুতুলের মতো, দেখার মতো একটা রানিং পেয়ার সাত চোখের। তো যাদের এই জোড়াটা লাগবে অবশ্যই ফোন দিয়ে ইনবক্সে নক দিয়ে কথা কয়ে নিয়ে নিতে পারবেন। তো এই জোড়াটা চাওয়া দাম হইলো পঁয়ত্রিশ, নিলে একদম কোনো কথা হবে না, আজকে লেগে মাত্র তিন হাজার টাকা। ভাই কবুতর দেখলে বোঝা যায় যে কার কবুতর হইতে পারে, ঠিক আছে? নাম ভাঙানোর দরকার নেই, যার কবুতর হ্যাঁ অনেক দাম দিয়ে কবুতর কিনছে ভাই, ঠিক আছে? তো বেশি কথা বাড়াম না, আজকের লেগে মাত্র তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ, এখন ছয়টা সিঙ্গেল নর যাবে, সবজি গররা পুরো দশটা দশটা করে পাক আছে, একদম গোলাপি কালার ঠোঁট, চারিও সাদা, একদম ফুল ফ্রেশ পুতুলের মতো নটটা, দেখার মতো একটা নর। এই যে আরেকটা নর, গিয়াসুল্লি লাল মাকড়া, লাল গিয়ারের চোপড়া মুজালা একটা নর, দেখার মতো। আরেকটা নর হইলো মাকড়া, এটা হলো লাল মাকড়া খাকি দম, সিলভার দম বলে, খাকি দম বলে, যে যেমনে চিনা সুবিধা অমনি নিবেন। তো এই যে আরেকটা জিরা, এটা আর্মি দিয়া করা, জিরা গোলা দিয়ে আর আর্মি দিয়া করা নটটা দেখার মতো বিগ সাইজের। এই যে একটা বার্লিন চিলা not, orange Berlin চিলা, পায়ের ফেদার দেখার মতো। এই যে একটা রোলার কবুতর, রোলিং গ্যারান্টি আছে, রোলার একটা কবুতর। তো আজকে এই যে জিরাগোলা নটটা দিয়ে শুরু করি। এই জিরাগোলা নটটা যে নিবে আজকের জন্য মাত্র এক হাজার টাকা, বিগ সাইজের নর একটা এক হাজার টাকা। গিয়াসুলি মাকড়া, লাল মাকড়া, এই নটটা কেউ যদি নিতে চায় আজকের জন্য মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে লাল মাকড়া, লাল গিয়ারের চুইঠাল গিয়াসুলি ঝোপড়া মুজালা নট পাবেন। বার্লিন চিলা নটটা একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা হইলে এই যে বার্লিন চিলা নটটা নিতে পারবেন। এই যে নটটা পুতুল, একদম সবজি গররা নটটা চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা হইলে নিতে পারবেন নটটা।
সিলভার দম একটা কবুতর, মাকড়া নর, নর বাচ্চাই নরই হইছে নয় পরে। এই নটটা নিলে একদমই পনেরোশো টাকা। সিলভার একটা মাকড়া কবুতর পনেরোশো টাকা। সিলভার দম, সরি সিলভার দম, red bold head Birmingham roller, এটা তো রেড কালার না, একদম রোলিং গ্যারান্টি আছে। যারা নিবেন বাড্ডার থেকে যার থেকে নেওয়া ওনার সাথে কথা বলবেন, নাহলে ওনার বাসায় যা রোলিং দেখে কবুতর নিতে পারবেন। উনি দিছে আমার এটা বিক্রি করতে, আমার কাস্টমারই। তো এই নটটা আলোচনা সাপেক্ষে রইল, রোলিং গ্যারান্টি আছে। আল্লাহ, একটা নীলগিরি দামাসিন কবুতর, মাদি কবুতর, দেখার মতো কোয়ালিটি, বিগ সাইজের নীলগিরি দামাসিন মাদি। এখন পাঁচটা মাদি দিব, অনেকজনেই সিঙ্গেল কবুতর চায়। এই যে গিয়া দোবাজ একটা, গিয়া দোবাজ, গিয়া মুসালদম, দোবাজ না সরি, গিয়া মুসালদম একটা মাদি কবুতর দেখার মতো। আল্লাহ, গিয়া মুসালদম একটা মাদি, বারোটা বারোটা ক্লিয়ার আছে, দেখার মতো, যাদের লাগবে নিতে পারবেন একটা মাদি। এই যে একটা কালো গররা, একদম পুতুল, লাল গিয়ারের একটা মাদি বাচ্চা, ফুল স্প্রিং, পুরা ফুল হাইড্রোলিক, দেখার মতো। লাল মুসালদম একটা পাসপোর্ট, পাসপোর্টের বাচ্চা, মাদি বাচ্চাই হবে। লাল মুসালদম, লাল মুসালদম নর বাচ্চা হইব নাহলে মাদি বাচ্চা হইব, মাদি হবে শিওর। এই যে লাল দোবাজ একটা মাদি, দুইটা ডিমই কমপ্লিট করছে, দুইটা ডিমই আলহামদুলিল্লাহ পারছে। লাল দোবাস একটা মাদি কবুতর। তো আজকে যে মাদিটাই নিবেন, প্রথমেই এই মাদিটা দিয়ে শুরু করি। প্রথমে যখন এই মাদিটা ধরছি, তো এই মাদিটা আজকের জন্য কোনো কথা হবে না, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হইলে গিয়া মুসালদম মাদিটা নিতে পারবেন। লাল মুসালদমের বাচ্চাটা আজকের লিয়ে কোনো কথা হবে না, একদম বারোশো, পনেরোশো আর দুই হাজার চেয়ে লাভ নেই, একদম বারোশো টাকা হইলে লাল গিয়ারের লাল মুসালদম বাচ্চা একদম বারোটা বারোটা গুইনা নিয়ে যাবেন। নীলগিরি দামাসিন কবুতর জানেন খুব চাহিদা, এগুলা মানে জোড়া পাইলে অনেক দামে বিক্রি করতে পারতাম, আজকে দাম চাবো না, একদম কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হইলে এই মাদিটা নিতে পারবেন নীলগিরি দামাসিন।
লাল দোবাস মাদি দেখার মতো, একদম লাল টকটকা, যেমন কালার তেমন রূপ তেমন সাইজ, দুইটা ক্লিয়ার আছে ডিম। এই মাদিটা নিতে চাইলে একদম আজকের জন্য পঁচিশশো টাকা, তিন হাজার না, আজকের জন্য মাত্র পঁচিশশো। শেষে হচ্ছে হলো এই যে হাইড্রোলিক ফুল স্প্রিং হাইড্রোলিক গলা কষা একটা বাচ্চা দেখার মতো। তো আজকে এই বাচ্চাটা যারা নিবেন, মাদি বাচ্চাই হবে সম্ভবত। তো আজকে এই বাচ্চাটা যারাই নিবেন একদম কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে একদম দুই হাজার, একদম পুতুল। মাশাআল্লাহ, কবুতর দেখলে বোঝা যায় কবুতরের রেজাল্ট কেমন হবে। অনেকজনে অন্ধকারে ছবি তুলা দেয় কবুতর, ওনারা দেখলে বুঝে। কিছু ভাই আছে যে বলে যে ভাই কবুতর আলোর ভিতরে দেখানো লাগে না, অন্ধকারে দেখলেও কবুতর দেখলে বোঝা যায়। তো তাদের জন্য আজকে এই ভিডিও। মাদি সাপ চোখের পুরো ফুল ফ্রেশ, একদম পুতুলের মতো, ছাড়াছাড়ি লাইনের কবুতর, ছাড়াছাড়ি না করতে পারবেন কবুতরের দ্বিগুণ টাকা দেওয়া হবে। এই জোড়া দিয়া এই যে নাইরা যে পাঁচটা কবুতর ছিল একজনের, একটা কবুতর খালি আরেকজনের কবুতর, ওইটার কথা জানি না, কিন্তু পাঁচটা দিয়া যদি বাচ্চা দিয়া রেজাল্ট না করতে পারেন দুই গুণ টাকা দিন, ভিডিওটা ডাউনলোড দিয়া রাখবেন। তো এই পেয়ারটা আজকে চাওয়া দাম মনে হয় চার হাজার, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা। আজকে যদি হয় পঁয়ত্রিশশো টাকা তাহলে এই পেয়ারটা নিতে পারবেন, দেখার মতো পুতুল গররা নাইরা ছাড়া ছাড়ি লাইনের এক জোড়া কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ। এক জোড়া টাইগার বুদাপেস্ট পাঁচ পিসের একদম আপডেট ভার্সন, দেখার মতো। ছাড়া ছিল কবুতরগুলা, গেট আপ দেখলে মাথা নষ্ট, একদম পাকিস্তানি কবুতরের মতো দেখার মতো। তো আজকে কবুতরগুলা কিন্তু নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল ভাই, ঠিক আছে। এই কবুতরগুলার মানে আমি দাম বলবো, আর কোনো দাম বলতে পারবেন না, দাম বললে আর কবুতর দিতে পারবো না ভাই। এই পেয়ারটা আজকে যারা নেবেন একদম ছয় হাজার আর সাত হাজার না, আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা হলে এই যে টাইগার বুদাপেস্ট একজোড়া পাঁচ ফেসের কবুতর পাবেন। তো যারা দামাদামি করবেন অবশ্যই ভাই নক দিয়েন না, ঠিক আছে। আপনার মূল্যবান সময় নষ্ট করার দরকার নাই, আর আমার মূল্যবান সময় আপনার নষ্ট করার দরকার নেই। তো একদম পাঁচ হাজার টাকা হইলে এই নিউ অ্যাডাল্ট পেয়ারগুলো নিতে পারবেন। টাইগার বুদাপেস্ট
হুম।
মাশাআল্লাহ, এক জোড়া র আর্মি কবুতর, এই যে ন একবার র ব্লাডের আর্মি কবুতর, এই যে মাদি, সর্বোচ্চ দুই দিন টাইম, পরশু দিন ডিম পারবো, আজকের দিনটা গ্যাপ দিলে কালকের দিন তো ভিডিও চলবে, পরশু দিন ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন। তো আর্মি যারা মনে করেন কবুতর, যারা আর্মি কবুতর চিনেন তারা নক দিয়েন, সমস্যা নেই। আর যারা না চিনেন তারাও নক দিয়েন। দাম জানতে তো সমস্যা নেই, কিন্তু ভালো জিনিসের ভালো দাম সবাই ভালো জানি আমরা। তো এই পেয়ারটা চাওয়া দাম আট হাজার টাকা। যারা আট হাজার টাকা কবুতরগুলা নিতে চান সমস্যা নাই, দিতে পারবো, কিন্তু কোনো দামাদামি করেন না। যান আজকে আরো এক এক হাজার কমায় দিলাম, সাত হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন আজকে। একবার র আর্মি ব্লাড লাইনের কবুতর, একদম সাত হাজার টাকা। অ্যাক্টিভিটিস দেখছেন, মাথা নষ্ট। ডিম তো আজকেই বাড়ায় দিব মাঝে। মাশাল্লাহ মাশাল্লাহ, এক জোড়া সিলভার কবুতর, একবারে এক দশকের কবুতর। এটি আমার হোম ব্রিড বাচ্চা, দেখার মতো কোয়ালিটি। তো সিলভার নিয়ে যারা কাজ করেন তারা জানেন আজকে সিলভারের বাজার কেমন, ঠিক আছে? একটা কবুতর কিনতেও লাখ খানিক টাকা লাগে, তো আজকে এক লাখ টাকার মতো লাগবে না বাবু ভাইয়ের কাছে। তো আজকে এই পেয়ারটা যারা নেবেন একদম কোনো কথা হবে না, না দামটা হাইটেই রাখি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। জান যে ফোন দিবেন, যার ভাই অভিজ্ঞতা আছে যে টপ কোয়ালিটির কবুতর নিয়ে কাজ করবো তাদের জন্য। চাইলে অনেক দামি চাওয়ান যায়, কোনো চাওয়া চাই দরকার নাই, অল্প দামে দিয়ে দিব। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। রাত্রে ভিডিও করা তো ভাই মানে কবুতরের কালার ওরকম ভাবে বোঝা যায় না, যার দরকার পড়বে আসবেন, আইসা দেখে কালার দেখে যদি ভালো লাগে কবুতর অবশ্যই নিতে পারবেন। এক জোড়া সিলভার কবুতর, মাদিটা এই আজকে কালকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ডিম একবার পেটে আছে, কালকে দিয়ে দিবে। মাশাল্লাহ, এক জোড়া লাল গররা হোম ব্রিড, আমার হোম ব্রিড বাচ্চাই দেখার মতো, একদম পুতুল। একটা হলো কলসি গলা আর একটা হলো পুতুল গলা। দেখার মতো বাচ্চাগুলা একদম লাল টকটকা, হোম ব্রিড বাচ্চা, একদম কম দামে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকে এই বাচ্চা দুইটা চাওয়া দাম চার হাজার টাকা, নিলে একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়ার বাচ্চাটা নিতে পারবেন। টপ কোয়ালিটির লাল গররা, দেখার মতো এক জোড়া বাচ্চা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে নিতে পারবেন আজকের জন্য।
মাশাআল্লাহ, এক জোড়া বেজি গলা কবুতর, একদম র বিডের অরিজিনাল বেজি গলা কবুতর। যার কবুতর তারে আপনারা সবাই চিনেন। যেই দামে দিমু ভাই, এর নাম কইয়াও শরম পাইতে রাজি নাই। এই যে মাদিটা, এই যে ন, এই সরি, এই যে মাদির পাক, কোনো সাদা নাই, কোনো কিচ্ছু নাই। এই যে নরের পাকও কোনো সাদা নাই, দম বাজু সব কালো। বেজি গলা কবুতর এরকমই হয়, দেখার মতো। এক জোড়া বেজি গলা কবুতর। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে চাওয়া দাম একদম পনেরো হাজার টাকা না, ঠিক আছে? চাওয়া দাম পনেরো হাজার টাকা, নিলে একদম বারো হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বেজি গলা কবুতর, টপ কোয়ালিটি বেজি গলা কবুতর, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। আর আমার নাম্বার তো দেওয়াই থাকবে, এটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, জোড়াটা নিতে পারবেন একদম বারো হাজার টাকা।